একটা অবস্থায় আমরা আছি যে আসলে এটা ব্যাখ্যা করা বড় কষ্ট। আওয়ামী লীগ তারা ধর্মের কথা বলে, কখন বলে? যখন ঠেকায় পড়ে। মূলত আওয়ামী লীগ ধর্ম নিরপেক্ষতার কথা বললেও তারা ধর্মহীনতায় বিশ্বাস করে, কোনো ধর্মেই তাদের বিশ্বাস নাই। এই আওয়ামী লীগের আমলে যেমনি মসজিদের অপমান তারা করেছে, তেমনি প্যাগোডার, তেমনি মন্দিরের, সব জায়গায় অপমান তারা করেছে। তারা শুধুমাত্র ক্ষমতার জন্য এমন কোনো কাজ নাই যে তারা করে নাই, এমন কোনো কাজ নাই। তাই আজকের দেশটাকে তারা রসাতলের দিকে ঠেলে দিয়েছে। এবং এইখানে আমরা যারা আজকে আছি, বাংলাদেশে যারা বসবাস করি, বাংলাদেশে আমাদের থাকতে হবে। এই সরকার যদি আরো কিছুদিন থাকে, তাহলে আপনারা আমরা কেউ ধর্মকর্ম সঠিকভাবে করতে পারবো কিনা সেই ব্যাপারে সন্দেহ আছে। এবং একজন সঠিক মুসলমান হিসাবে, ইমানদার মানুষ হিসাবে বেঁচে থাকতে পারবো কিনা সেটাও সন্দেহ আছে। কারণ সমস্ত জায়গায় আজকে দুর্নীতি, সমস্ত জায়গায় দুর্নীতি, ঘুষ, উপঢৌকন ছাড়া কোনো কিছু হয় না। আর বর্তমান অর্থনৈতিক অবস্থা এমন পর্যায়ে নিয়ে ঠেকিয়েছে, কোনো পরিবার, সচ্ছল পরিবার যদি বিশ পঁচিশ হাজার টাকা ঢাকা শহরে ইনকাম থাকে, তাহলে বুকে হাত দিয়ে বলতে পারবে না যে সৎ পথে সে এই ঢাকা শহরে বেঁচে আছে। যে কোনোভাবে, কোনো না কোনোভাবে অন্যায়ের সাথে তার আপোষ করতে হচ্ছে, মিথ্যার সাথে আপোষ করতে হচ্ছে, এর বাইরে বেঁচে থাকার কোনো সুযোগ নাই। তাই আজকের এটা আমাদের প্রতি ফরজ হয়ে গেছে, একটু পানি দিও তো, আমাদের প্রতি ফরজ হয়ে গেছে যাতে এই আমরা যদি আমার ইমান আকীদা নিয়ে বেঁচে থাকতে চাই, তাহলে যত দ্রুত সম্ভব এই ধর্মহীন সরকারকে ক্ষমতা থেকে নামানো, এটা আমার একটা ফরজ কাজ হয়ে গেছে। তারা জিয়া রহমানের সমালোচনা করেন। জিয়া রহমানের যে অবদান এই দেশের জন্য, এই অবদানের ধারে কাছেও এখন পর্যন্ত আওয়ামী লীগ আসতে পারে নাই।
যেমনি মুক্তিযুদ্ধে তার অবদান, মুক্তিযুদ্ধের পরে এই দেশটাকে গড়ে তোলার তার অবদান, এবং এই দেশের মানুষকে খাইয়ে পরিয়ে শিক্ষার যে ব্যবস্থা সেদিকে যে অবদান, কোনো দিক দিয়ে জিয়াউর রহমানকে খাটো করা যাবে না। আজকে শিক্ষার কথাই যদি বলি, আজকে এখানে আপনারা যারা আছেন, আপনারা মাওলানা আছেন, অনেকে অনেকে হয়তো মাদ্রাসার সাথেও জড়িত আছেন, সুপারিনটেন্ডেন্ট আছেন। আজকে এমন ব্যবস্থা, শিক্ষা যে ব্যবস্থাটা আজকে বাংলাদেশে চালু হয়েছে, আমাদের ছেলে মেয়েদেরকে কি শিক্ষা দেওয়া হচ্ছে এই ব্যাপারে কি আমরা সজাগ? এই ব্যাপারে আমরা সজাগ না। আমার ভবিষ্যৎ প্রজন্মকে তারা কোন দিকে ঠেলে দিতে চাচ্ছে, আমরা কি এটার জন্য যে জোরালো যে একজন মুসলমান হিসাবে, একজন ইমানদার হিসাবে এটার যে প্রতিবাদ করা দরকার, আমরা কি সেই জোরালো প্রতিবাদ করছি? করছি না। কিন্তু একজন মানুষ হিসাবে, একজন পিতা হিসাবে, একজন মা হিসাবে, একজন ভাই হিসাবে এটা প্রতিবাদ করাটা এই মুহূর্তে ফরজ, ফরজ হয়ে গেছে। যে যে সমস্ত শিক্ষা শিক্ষা কারিকুলামে তারা নিয়ে আসছে, এটা কিন্তু আমরা খুব সিরিয়াসলি নিচ্ছি না। কিন্তু এটা সিরিয়াস ব্যাপার যে ভবিষ্যৎ আমার ছেলে মেয়ে কি হিসাবে তারা গড়ে উঠবে, সেই জিনিসটা কিন্তু আজকে চিন্তা করা দরকার। আজকের যদি আমরা না চিন্তা করি, অবহেলায় সময় যাবে, কিন্তু যে আল্লাহ তো উপরে আছে, আল্লাহ তো উপরে আছে, আমার উপর যে দায়িত্বটা আছে, এই দায়িত্বটা আমি যেখানে আছি সেখান থেকে আমার দায়িত্বটা পালন করা উচিত, এটাকে আমার পালন করা উচিত। আর আমি যদি না পালন করি তাহলে এই দায় দায়িত্ব আমার উপরেই বর্তাবে। আজকে এমন একটা অবস্থায় দেশ চলে গেছে, আল্লাহ কি বেনজিরে ছাড়ছে? ছাড়ছে? আওয়ামী লীগ কি চাইলেও তারা এখন তার পাশে দাঁড়াইতে পারতেছে? দাঁড়াইতে পারতেছে না, দাঁড়াইতে পারতেছে না। তাকে আল্লাহ কখন যে কার বিরুদ্ধে কোন মাইট তৈরি করে রাখছে একমাত্র উনিই জানেন, একমাত্র উনিই জানেন। আরে এত টাকা পয়সা, এত অগাধ সম্পত্তি অবৈধভাবে কামাইছে, আজকে দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় এই সম্পদ তার একটা বোঝা হয়ে গেছে, বোঝা হয়ে গেছে না? এটা কি সম্মানের সাথে সে বলতে পারতেছে? বলতেও পারতেছে না, এটাকে গিলতেও পারতেছে না। এইটার জন্য বলবো যে এখনো প্রশাসনে যারা আছে, আমরা বারবার বলি, বারবার বলি, আজকে দেখেন কি অবস্থা। আজকে বেনজির তো পালাইছে, আমাদের নেতারা তো দেশ থেকে বাইরে যাইতে হলে ওই এয়ারপোর্টে কতক্ষণ বসে থাকতে হয়, আজকে কি অবস্থা আমাদের কর্মীদের, এখনো যারা প্রশাসনে আছেন তাদেরকে বলতে চাই, এই মুহূর্তে আমাদের ঢাকা মহানগরীতে এমন নেতা আছে যে আজকে তার হার্টের অবস্থা খারাপ, কিন্তু কোন হসপিটালে নিব এটা আমরা বলতেও পারছি না, তার চিকিৎসাটাও ঠিকমতো করাতে পারছি না, করাতে পারছি না। আমার ধানমন্ডি থানার সাবেক সভাপতি ছিল কমিশনার বাবুল, আজকে নজরুলও চিনবে, এরাও চিনবে যে কি হয়েছিল তার। সে চরম অসুস্থ, অসুস্থ থাকা অবস্থায় সে চলে গেছে শ্বশুর বাড়িতে, সেইখানে পর্যন্ত পুলিশ যে হামলা করছে, ওইখান থেকে যে এক হসপিটালে গেছে সেইখানেও তারে ধরার জন্য চলে গেছে। তারপর সেখান থেকে গ্রামে গ্রামে সে মাঠে ছিল এবং সেই অবস্থায় তাকে মৃত্যুবরণ করতে হয়েছে, মৃত্যুবরণ করতে হয়েছে। এবং এটাও দেখেন, তার লাশ যখন নিয়ে আসে তার বাড়িতে ধানমন্ডিতে, তখন যখন আমি যাই তখন আমার এক কর্মী বলতেছে যে সালাম ভাই, আমি ওসি সাহেবের খবর দিয়ে আসছি যে বাবুল ভাইকে আনা হয়েছে, আপনারা নিয়ে যান। বলে নিয়ে যান। এই হলো অবস্থা। অর্থাৎ মৃত আইসে, এতদিন তো খুঁজছেন, তো বাড়িতে তো আইসে, লয়ে যান। আজকে এই হলো অবস্থা। আজকে দুর্নীতিবাজ বেনজিরকে তারা ধরতে পারে না, আবার বলে তার সাথে আমাকে কোনো সম্পর্ক নাই। এই বেয়াদব ওবায়দুল কাদের আজকে মিথ্যা কথা বলে, আজকে একটা ভণ্ড, দেখেন আজকে একটা ভণ্ড, আজকে তার নেত্রী নেত্রী হলো ভণ্ড, নির্লজ্জ, বেহায়া, লজ্জা শরম নাই। আজকে কথায় কথা যখনই দেশ চালাইতে পারে না তখনই বলে তারেককে আনতেছি। এবার তারেক কি করছো, তারেক কি করছে? নিজে যা দেশ চালাইতে পারে না, হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে যেতেছে, ব্যাংকগুলো খালি হয়ে যেতেছে। এই পরশুদিনও দেখলাম ইসলামী ব্যাংকের বোল্টের থেকে সোনা চুরি হয়ে গেছে, চুরি হয়ে গেছে। কারা করছে এটাও কইব যে তারেক, এইটাও বিএনপি। কদিন আগে ঝড় আইছিল, বললো এইটাও বিএনপি আনাইছে ঝড়। নিজেরা দেশ চালাইতে পারে না, পাশাপাশি এমন একটা অবস্থা হয়েছে যে আজকে দেশটাকে তারা একদম ই বানায় দিছে, জাহান্নাম বানায় দিছে। তো এই জাহান্নামের থেকে বাঁচতে হলে এই যে আপনারা যারা আছেন, আপনারা আমি জানি আমার চেয়ে ভালো বক্তা আপনারা সবাই, আপনারা ওয়াজ করেন, বিভিন্ন মসজিদে যান, বিভিন্ন কিছুতে যান, আপনার ধর্মীয় বয়ান করেন, এবং যে কারণে ওয়াজের উপরেও আজকে সরকারের বিধিনিষেধ আছে। কিন্তু তারপরে বলবো তারপরে বলবো আপনারা প্রত্যেকটা এলাকায় এলাকায় আজকে ওয়াজের নামে জনগণকে সত্যিকার দেশের অবস্থাটা তুলে ধরতে হবে।
সাহস করে বলতে হবে, ইমানি দায়িত্বটা পালন করতে হবে। এটা শুধু একা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দায়িত্ব না, এটা শুধু একা তারেক রহমানের দায়িত্ব না, বেগম খালেদা জিয়ার দায়িত্ব না, এটা আপনার আমার সবার। আজকে দেশটাকে ধ্বংস করে দিতেছে। আজকে এই দেশটাকে আজকে প্রতিবেশী রাষ্ট্রের একটা অঙ্গরাজ্য পরিণত মতো অবস্থা আজকে নিয়ে চলে গেছে। কোথায় স্বাধীনতা আছে আমাদের? কোথায় স্বাধীনতা আছে? তাই আজকে বলবো, কেউ কিন্তু আল্লাহর তরফ থেকে মায় ঠিকই আছে। কাজে আমার এখানে নির্বাচন আমি কিভাবে করব সেটা আমি ঠিক করবো, এটাকে ভালো ঠিক করে দিবে তারা ঠিক করে দেয় কে ক্ষমতায় আসবে কে ক্ষমতায় আসবে না। ভণ্ড এগুলো তো আগে তো এই সুযোগও পায় নাই, এখন সুযোগ হয়েছে। এই যে আমরা যারা আজকে জাতীয়তাবাদের কথা বলি, আমরা যদি ঐক্য এক থাকতে পারি, এক শক্তিতে আমরা যদি মাঠে নামতে পারি, তাহলে তারা ভাইসে যাবে, ভাইসে যাবে। আজকে আমরা ইসলামের কথা বলি, আজকে মধ্যপ্রাচ্য দেখেন, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা ইসলামিক দেশ যদি আজকে একজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে, ইসরায়েল টিকতে পারে সেখানে। ঠিক তেমনি আমাদের অবস্থা তাই। আজকে বুঝতে হবে, কাজে সেটার জন্য আজকে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আজকে আন্দোলন করে তোলা ছাড়া আমার নিজের স্বার্থে, এটা এমন না যে খালেদা জিয়ার স্বার্থে, এটা এমন না যে তারেক রহমানের স্বার্থে, এটা আপনার আমার সবার স্বার্থে। আজকে ফরজ, যেটা আমি প্রথম প্রথমে বলছি, এই হাসিনাকে ক্ষমতা থেকে নামানো, নাই আমার ইমান আকীদা সব শেষ। একবার বল, একবার মক্কায় মদিনা যায় বলে ওই সনদ অনুযায়ী আমি দেশ চালাবো, আরেকবার ভারতে যায় বলে ওদের মত অনুযায়ী দেশ চালাবো, আবার বলে আমি আমেরিকার ইংল্যান্ডের মতো গণতন্ত্র দিব। আসলে ভণ্ড, কোনোটাই না, কোনোটাই না। আজকে ক্ষমতায় থাকার জন্য এই বেনজির এই যে আজিজদের উপর নির্ভর করে আজকে এখানে ক্ষমতা আসছে। তাই বুঝেন, অন্য যারা আছে এখনো যদি না বুঝেন, পানি দাও, শেষ পানিটা ওরে তুলে দেওয়া পর্যন্ত তো খাইতে হবে, বাইচা থাকতে হবে। তাই ভাইরা আমার, আজকের আপনাদের সবাইকে মহাসচিব আর আমি কোনো বক্তব্য দিলাম না। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।